তো গাইস, ফাইনালি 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 আমার এতদিনের মনের আশা পূরণ হলো। তো দেখো, SRK Shankar দাদাভাইয়ের সাথে আমি প্রাঙ্ক করতে গিয়ে আমাকে সবাই চিনে ফেলেছে যে আমি হচ্ছে সেই প্রেগনেন্ট পাগলি।
তো গাইস ফাইনালি আমার এতদিনের মনের ইচ্ছা, মনের শখ, মনের আশা, স্বপ্ন যা ছিল সব পূরণ হয়ে গেছে।
তো সবাই আমার সাথে সেলফি নিচ্ছে, ফটো তুলছে। তো তারপরে আর কিছু বলবো না, তোমরা নিজের চোখেই দেখো শঙ্কর দাদাভাই কি বলছে আর কি হচ্ছে, অবশ্যই দেখে যাও ফুল।
আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা দাদার উপরে প্রাঙ্ক করে ফেললাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। Hello guys, welcome back to আমার পরিবার। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। আর প্রত্যেকবারের মতো এবারও কিন্তু আমি পাগলির রিয়াকশন নিতে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও। তো এবারে রিকোয়েস্টেড ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, ঠিক আছে? তো কী হবে জানি না। তো আজকের মানে রিয়াকশনটা ধামাক্কা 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 ধামাকাদার হতে চলেছে। ইউটিউবের মধ্যে সবচেয়ে বড় যারা আর কি ইউটিউবাররা আছে, তোমরা ভালো কম বেশি সবাই জানো, এই যে SRK Shankar দাদা ভাইরা, তো এদের জন্য আজকে এদের উপর রিয়াকশনটা হতে চলেছে। তো দেখা যাক ওদের কেমন মন মানসিকতা। আশা করি আমার যতটুকু জানা আছে ওদের মন মানসিকতা অনেকই ভালো, খুব ভালো মনের মানুষ। তো ওরা সবাই জানো তোমরা কম বেশি, ওরা নতুন YT restaurant চালু করেছে। তো সেখানেই যাচ্ছি আজকে রিয়াকশন নিতে। আর যাবো তাও পাগলি সেজে সেজে, যে দেখা যাক ওদের মন মানসিকতা কেমন। একটা পাগলিকে ওরা রেস্টুরেন্টে বসেই খেতে দেয় না মেরে ধরে বার করে দেয়। আমি জানি শঙ্কর দাদা ভাই, তুমি যদি ভিডিওটা দেখো আমাকে ভুল কিছু মনে করো না। দেখো এটা আমি ভিউজের জন্যই করছি, ঠিক আছে? তো চলো, এখানে বলার কিছু নেই। তো দেখা যাক, তোমরা দেখতে থাকো কি হয়, মারঠার খেতে হয় কিনা জানি না, পাশে দেখো। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও, আর পুরোনো হলে যা যা লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। চলো টাটা, দেখা হচ্ছে ওখানে গিয়ে, YT রেস্টুরেন্টে গিয়ে। চলো।
তো গাইস, ফাইনালি এখানে কিন্তু আমি এন্ট্রি নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আমি কিন্তু এখানে মানে ভিতরে ঢোকার চেষ্টা করছি, মানে কিভাবে ঢোকা যায়, পাগলের আইটেমটা কি করে করা যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু অলরেডি সব ব্লগাররা, মানে ফুড ব্লগাররা সব রেডি। তো এখানে দাদাভাইয়ের সাথে মানে কথাবার্তা বলছিল। তো যাই হোক, আমি যথারীতি ভিতর দিকে ঢুকে যাচ্ছি। আর ভাইটা দেখো আমার হাতটা ধরে ওই আমি স্লো মোশন করে দিচ্ছি, আমাকে বাইরে দাঁড়াতে বলছিল। আমি কোনো কিছু তোয়াক্কা না করে পাত্তাই দিলাম না বলে আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে গিয়ে কিন্তু পাগলের যা যা কাণ্ড হয়, অ্যাকচুয়ালি দূর থেকে ক্যামেরা হচ্ছিল, তার জন্য ভালো করে তোমরা বুঝতে পারছিলে না। আমি একবার জলের বোতলে হাত দিচ্ছিলাম, আমি একবার শশার স্যালাডে হাত দিচ্ছিলাম, এসব করছিলাম। ওরা আমাকে নিয়েই ব্যস্ত, দেখো বলছে তুমি ওখানে বসো, তুমি ওখানে বসো। আর আমার জন্য বিরিয়ানিটা দিয়ে দিয়েছে। আর মিথ্যা কথা বলবো না, শঙ্কর দাদাভাই স্যালাডটা দিচ্ছে। আর শঙ্কর দাদাভাই একবারের জন্য বলেনি যে বাইরে চলে যাও বা ঘেন্না করছে বা তাড়িয়ে দিচ্ছে বা দূর দূর করছে, এরকম ব্যাপার কিছুই না। হ্যাঁ, একবার দুবার বলেছে তুমি কি পার্সেল করে দেবো, তোমাকে পার্সেল করে দেবো, তুমি বাইরে গিয়ে খাবে না ভিতরে খাবে, সেইভাবে আর কি বলছিল, ভালোভাবে আর কি। কিন্তু মানে একটা পাগলকে দেখে যেমন হয় না সাধারণ মানুষরা যেরকম করে, সেরকম দাদাভাই কিন্তু করিনি। বাইরে খরিদ্দার কাস্টমার রেখে আমাকে ভিতরে খেতে দিয়েছে। আর আমি তো শিয়ানা পাগলি, দেখো আমি আমার পাগল কিন্তু হাত ধুতে এসেছি, ঠিক আছে। আর এই ভাইটা, নীল টি শার্ট পরা ভাইটা আমার পিছনে ছাড়া নড়ছে না, ঠিক আছে, আমার পিছনে পিছনে ঘুরছে। ও না কিছু একটু বুঝতে পেরেছে, ওর চোখ মুখ দেখো ঘুরঘুর করছে, ভাবছে ক্যামেরাটা কোথায় রাখা।
কিন্তু আমার ক্যামেরা তো অন্য জায়গায় আছে সেট করা। যাই হোক, আমার ক্যামেরাম্যানের হাতে আমার ফোনের ক্যামেরা। আর এখানে কি বলতো বোঝা যেত গাইস, এখানে এত ফোন তো সবাই ক্যামেরা করছে, এর জন্য বুঝতে পারিনি। আর ওখানে আমাকে বলছে যে তুমি কি করবে, তুমি খাবে কি খাবে না, বাংলা কথা বোঝো কি না, এসব বলছে আমাকে, ঠিক আছে, ভিতরে। তো যাই হোক, এখানে কিন্তু সবাই দাদাভাইয়ের সাথে কথা বলছিল, যে দাদাভাই বলছে, দাদাভাইকে জিজ্ঞাসা করছে কত করে প্লেট, কোনটা কত, মাংসের ওয়েট কতটা, তুমি তো নিজের জন্য খুললে কিনা, এইসব আর কি মানে ইন্টারভিউ নিচ্ছে আর কি দাদাভাইয়ের, যে ফুড ব্লগাররা যেরকম হয় না ওরকমই আর কি। তো দাদাভাইয়ের কথাবার্তা বলছে সবার সঙ্গে হেসে হেসে, আর কিছু কিছু সময় আমার দিকে তাকাচ্ছে থেকে থেকে, কারণ আমি একটুখানি পাগলের মতো বিহেভ করছি, ঠিক আছে, খুব ভালো ভালো করছে, দেখো মাথা নাড়াচ্ছি। আমি আবার ওখানে বলছিলাম খুব ভালো খুব ভালো। আর এই ভাইটা দেখো আবার আমার ভিডিও করছিল কিছুটা সময়, কিছুক্ষণ। হ্যাঁ, তো দেখ সত্যি কথা বলতে গাইজ আমি এখানে কি করছিলাম নিজেই জানি না, কিন্তু দেখো এখানে আমার মেন যেটা লক্ষ্য ছিল সেটা কিন্তু আমার হয়ে গেছে। যেটা আমি আর কি তোমাদের সঙ্গে বলতে চাই, আমি কিন্তু বেশি উৎপাত করিনি ওখানে গিয়ে। তার কারণ দেখো, যখন বুঝতে পারবে যেটা আমি ভালো মানুষ অভিনয় করছি, তখন কিন্তু জিনিসটা খারাপ দেখায়। আর সত্যি কথা বলতে অন্যের জিনিস গিয়ে নষ্ট করতে সত্যি বাজে লাগে। কিন্তু আমার তো ইচ্ছা ছিল এটা যে দাদাভাই আমাকে খেতে দেয় কিনা সেটাই দেখায়। তো সেখানে তো দাদাভাই 100-এ 100 পেয়েই গেছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু ওখানে বেশি উৎপাত করিনি। আর এখানে কিন্তু সবাই জেনে গেছে যে আমি পাগলের অভিনয় করছি, তো সেটা কিন্তু ওরা বুঝে গেছে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে টানা। তো চলো দেখতে থাকো।
তো গাইস ফাইনালি আমার এতদিনের মনের ইচ্ছা, মনের শখ, মনের আশা, স্বপ্ন যা ছিল,
তো গাইজ দেখো এখানে কিন্তু আমি যার জন্য গেছিলাম সেটা কিন্তু আমার হয়ে গেছে করা। আর এখানে কিন্তু আমি বিরিয়ানি রিভিউ দিচ্ছিলাম কেমন টেস্ট বিরিয়ানি খেতে, ঠিক আছে। আর এখানে কিন্তু দাদাভাই অনেক কথা বলছে, তোমরা সেগুলো দেখো না টেনে না স্কিপ করে, আশা করি তোমাদের ভালো লাগবে আর কিছু তোমরাও বুঝতে পারবে। আর আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা যাও গিয়ে বিরিয়ানিটা ট্রাই করো, খুবই সুন্দর খুবই ভালো। আর দাদাভাইয়ের ব্যবহার তো অনেক ভালো। তো চলো তোমরা দাদাভাই কি বলছে সেগুলো তোমরা নিজের কানে শুনে নাও, চলো।
আমি এটার জন্য আমি এটা করেছি যে দাদা ভাই এত বড় একজন মাপের ইউটিউবার, এত বড় জায়গায় দাঁড়িয়ে আছে, একটা পাগলকে তোমরা সবাই জানো যে এর আগে আমার প্রেগনেন্ট পাগলিটা ভাইরাল গেছে। তো সেই প্রেগনেন্ট পাগলি ভাইরাল হওয়ার পর তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো পাগলি ভিডিও করার জন্য। তো এই হচ্ছে সেই দিন। দাদা ভাইকে একটু মানে দাদা ভাই তুমি কিছু মনে করো না, ঠিক আছে?
না না, আমি ভাবছিলাম, না না না, ঠিক আছে, সমস্যা নেই।
আমি শখ দিল দাদা ভাই, আমার খুব আশাটা পূরণ হয়ে গেল।
আরে না না, সবাই জানো, ভালো লাগলো তুমি এসেছো।
তোমার মানে আমি কি বলবো, আমার এবার কান্না এসে যাবে। আমি
কে একা নাকি তোমার সাথে কে এসেছে তাহলে?
ওই তো ওই
ও ওইটা
আমার স্বামী এসছে, আমার বোন এসছে, আমার বোনা এসছে।
কি হয়েছে বলো তো?
দিদি, তোমরা একটু চলে যাও।
ওকে যখন তুলছি আমি, ঠিক আছে, তখনই দেখি পায়ে নেল পালিশ করা, তখনই আমার সন্দেহ যে বাইরে দেখি দাদা দূর থেকে ক্যামেরা করছে, তারপরে চুপচাপ করে।
অনেকে অনেকে বলছে এটা
দেখি দাদা ভাই একটু।
এই দিদিভাইকে একটু যেতে দাও। এই দিদিভাইকে দাও, এবার একটু বাইরে। ও এটা K?
Thank you, thank you.
আরে না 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 না, তোমরা আমাদেরকে
দাদা ভাই ধরতে পারলো না। আমি প্রথম থেকে ধরে আমার হাজবেন্ড
কেউই ধরতে পারেনি, তুমি ওখানে পড়ে না গেলে কিন্তু আমি ধরতে
এতটা সাপোর্ট করো, আমাদের এটাই ভালো লাগে ভীষণ।
সত্যি দাদা খুব মানে আশা ছিল তোমাকে সামনে থেকে দেখবো, খুব আশা ছিল।
পারতাম না।
চলো ফাইনালি আজকে দেখা হয়ে গেল। আর তুমি এরকম কিছু আমার সাথে করবে সেটা আমার আইডিয়ার বাইরে।
দাদা ভাইয়ের সঙ্গে প্রাঙ্ক করে নিলাম। গাইস কেমন লাগলো কমেন্ট করে জানাতে বলো না।
একদম তোমাকে কি মনে হচ্ছে? একদম একদম গাইস, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা যে এতটা ভালোবাসা দেবে আমাদেরকে আমি কখনো বুঝতে পারিনি, এর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য।
কোনো রকম অহংকার বা কোনো কিছু একটা পাগলকে বসতে দেবে না বা বাইরে দূর দূর করে তাড়িয়ে দেবে।
দেখো
এত সুন্দর একটা মানে আমাকে মানে বাইরে খরিদ্দারকে রেখে আমাকে খেতে দিয়েছে।
আমি কিন্তু কিছুই জানি না যে মানে আমি কিন্তু নর্মালি চেয়েছিলাম যে আসে খাক, এবার আমি ভেবেছিলাম হয়তো সাইডে করে দেবো যাতে সবাই খাবে।
না, প্রথম তো আমিও ভেবেছি নর্মাল, ঠিক আছে খাওয়ার জন্য ও যদি পড়ে না যেত আমি তাহলে আমি বুঝতে পারতাম না, পড়ে গেছে আমি পায়ে দিয়ে নেল পালিশ করা কোনো পাগল হবে না, তখনই বুঝে গেছি।
তো চলো পায়ে নেল পালিশ নাকি? ওটাই ওটা মিস্টেক হয়ে গেছে।
না না, এখানে একজন বলছিল মানে চুলের দিকে তাকিয়ে দেখো, চুল স্ট্রেট করা, রং করা, মানে।
না সে হতে পারে, আমি অতটা এদিকে খেয়াল করি। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব ফলো সব করে দিও।
আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা? দাদার উপরে প্রাঙ্ক করে ফেললাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। গাইস এখানে দেখো সবাই মনোযোগ সহকারে শুনছে, যে সবাই বলছে যে এটা পাগলি হতে পারে না। সবার মনে একটু একটু খটকা লাগছিল যে চুল কালার করা, চুল স্ট্রেট করা, পায়ে নেল পলিশ পরা, ঠিক আছে, সবাই ভাবছিল, ডাউট হচ্ছিল, কিন্তু কেউ আর ফুটে বলতে পারছিল না পাগল হতেও পারে না, আবার কিছু বলতে গেলে মেরে ঠেরে দেয় দিই কিনা, কারণ সত্যিকারের পাগল হতেও পারে, তো এরকম ডাউট হচ্ছিল সবার। তো কেউ কিছু বলছিল না, পরে বলছিল সবাই। তো এখানে দাদাভাই বলছিল ওটা কোনো ব্যাপার না, তো চলো দাদাভাইও ভিডিও করে, আমরাও ভিডিও করি, অভিনয় জগতে হতেই পারে এইসবগুলো, কোনো সমস্যা হয় না। তো চলো দাদাভাইয়ের সাথে কিন্তু প্রাঙ্ক করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
এই আমার একটা ফুটেজ, তোমার ফুটেজটা আমি ইউজ করি, সমস্যা নেই, আমার এই এর কাছ দিয়ে আমি নিয়ে নেবো ওখানে ভিডিওটা আমি আপলোড করি, সমস্যা নেই।
দাদা ভাই সেলফি নেবো, ওই তুলে দাও না আমাকে একটা ছবি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু।
তো গাইজ বলতে পারো SRK Shankar দাদাভাইয়ের উপর প্রাঙ্ক করতে গিয়ে আমাকে সবাই চিনতে পেরে গেছে যে আমি সেই প্রেগনেন্ট পাগলি, আর সবাই আমাকে চিনতে পেরে দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে আমার সঙ্গেও সবাই সেলফি নিচ্ছিল। তো একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে এটা হচ্ছে সবথেকে বড় পাওনা। সত্যি কথা বলে তোমাদেরকে ভালো লাগাতে পেরেছি বা ভালো আনন্দ দিতে পেরেছি, বা একটা ভিতর থেকে কষ্টের হোক বা ইমোশনের হোক বা হাসির হোক একটা এ জাগিয়ে তুলতে পেরেছি, এটা হচ্ছে আমাদের কাছে অনেক বড় পাওনা। দেখো সবাই আমার সাথে সেলফি নিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস ফাইনালি রিয়াকশন দারুণ এসছে, ঠিক আছে। আর মানে অমায়িক মনের মানুষ, মনের মানুষ হচ্ছে দারুণ, ওনার কোনো তুলনা হয় না, ঠিক আছে। তো চলো আমি এখন চেঞ্জ করব, চেঞ্জ করে এসে তারপরে দাদার কাছ থেকে বিরিয়ানি নিয়ে তারপরে বাড়িতে ফিরবো। তো চলো তোমরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করো, শেয়ার করো যদি ভালো লাগে। যারা নতুন আছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনে প্রেস করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। টাটা।